নমস্কার বন্ধুরা, Tukir Rannaghar সবাইকে স্বাগত। আজকের রেসিপিটা তাদের জন্য যাদেরকে পড়াশোনার জন্য অথবা কর্মসূত্রে বাড়ির থেকে অনেক দূরে থাকতে হয়, অথবা যাদেরকে ডেইলি ঘর এবং বাইরে দুটোই সামলাতে হয়। চটজলদি আজকে বানিয়ে নেব হেলদি এবং টেস্টি paneer bhurji, সাথে থাকবে Special Raita ও Paratha. তবে আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে প্রথমে নিয়ে নিয়েছি দু থেকে তিনটে শুকনো লঙ্কা, তিন চামচ গোটা ধনে, তিন চামচ সাদা জিরে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পনেরো থেকে কুড়ি সেকেন্ড ধরে মশলাটাকে হালকা ভেজে নেব। মশলা থেকে যখন হালকা সুন্দর গন্ধ বেরোবে তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এবার এই গোটা মশলাগুলো একটু ঠান্ডা হলে মিক্সিতে গুঁড়ো করে নেব। ঠিক ছবিতে যেরকম দেখানো রয়েছে সেরকম আদা ভাঙা করে নেব। এরপর আমি একে একে বাকি প্রিপারেশনগুলো করে নেব। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি দুটো গাজর। গাজর দুটোকে আগেই আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। গাজরের খোলাগুলো ভালোভাবে ছাড়িয়ে রাফলি চপ করে নেব। এবার এটা মিক্সার জারে দিয়ে সাথে দুটো লঙ্কা দিয়ে দেব আর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। ঝালটা আর নুনটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। গাজরগুলো কিন্তু খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি নিয়ে নেব দু কাপ আটা, সামান্য একটু নুন ও যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা ওয়ান টেবিল স্পুন, আর দেব হাফ টি স্পুন কসৌরি মেথি। আমি কিন্তু এখানে ময়ানের জন্য কোনো রকম তেল ব্যবহার করছি না। তেল ছাড়াই আমাদের পরোটাটা হবে একদম নরম। আগে যে গাজরের পেস্টটা করে রেখেছিলাম সেটাই আমি এখানে ব্যবহার করছি। প্রথমে আমি ফোর টেবিল স্পুন গাজরের পেস্টটা নিয়ে নিলাম। এখানে আমি কোনো রকমই জল ব্যবহার করব না। যদি প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমি আবার গাজরের পেস্টটা ইউজ করব। আমি কিন্তু আরও টু টেবিল স্পুন গাজরের পেস্টটা ইউজ করলাম। ডোটা কিন্তু একদম রেডি। এবার এটাকে আমি ঢেকে রেখে দেব। ততক্ষণে আমি বাকি প্রিপারেশনগুলো করে নেব। এখানে আমি একটা হেলদি রায়তা বানাবো, তার জন্য আমি কর্ন নিয়ে নিয়েছি। এগুলোকে প্রথমে জল দিয়ে সেদ্ধ করে নেব। তার জন্য কর্নগুলোকে আমি আগে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো জল দিয়ে হাফ টিস্পুন নুন দিয়ে এটাকে আমি বয়েল করতে বসাবো।
কর্নগুলো সেদ্ধ হতে হতে এবার আমি paneer bhurji বানানোর জন্য বাকি প্রিপারেশনটা করে নেব। তার জন্য প্রথমেই আমি একটা গ্রেটার দিয়ে একটা গাজরকে গ্রেট করে নিচ্ছি। গাজরগুলো কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। এরপর নিয়ে নেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো, এক ইঞ্চি আদার টুকরো ও চার থেকে পাঁচটা রসুনের কোয়া। আর আমি এখানে তিনটে লঙ্কা ব্যবহার করেছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। টমেটো, পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটাকে ভালো করে কুচিয়ে নেব। এখানে আদা ও রসুনটাকে আমি একটু থেতো করে নেব। আমাদের কর্ন কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। paneer bhurji করার জন্য এখানে নিয়ে নেব আমি একটা কড়াই, তাতে দিয়ে দেবো থ্রি টেবিল স্পুন সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ ও লঙ্কাগুলোকে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি লাল করে আমি ভাজবো না, হালকা লালচে রং হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে থেতো করে রাখা আদা রসুন বাটা। সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা টমেটোগুলোকে। আবারও একবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আবারও এতে দিয়ে দেবো হাফ টিস্পুন নুন। দিয়ে টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে কড়াইটাকে ঢেকে রেখে দেবো। এতে টমেটোটা একদম সফট হয়ে যাবে। দু তিন মিনিট আমি কড়াইটাকে ঢেকে রেখে দিয়েছিলাম, তাতে কিন্তু আমাদের টমেটোটা বেশ অনেকটাই সফট হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। আবারও সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজরগুলোকে। এখানে আমি গাজর ব্যবহার করেছি, আপনারা কিন্তু আপনাদের যে কোনো পছন্দের সবজি এখানে ব্যবহার করতে পারেন। গাজরটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে গ্রেট করে রাখা পনিরগুলোকে। আবারও সব কিছুকে একবার খুব ভালো মতো আমি মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসটাকে অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এটা খেতে এতটাই টেস্টি হয় যে এটা লাঞ্চ, ডিনার অথবা টিফিনে যে কোনো সময়ই খাওয়া যেতে পারে। Paneer Bhurji বানাতে দশ থেকে পনেরো মিনিট ম্যাক্সিমাম লাগে। এরপর পনিরের জন্য দিয়ে দেবো স্বাদ মতো নুন, কেন আমি আগেও নুন দিয়েছি। আর দিয়ে দেবো হাফ টিস্পুন কাসৌরি মেথি। ব্যাস, সব কিছুকে ভালো মতো মিশিয়ে হয়ে গেল আমাদের paneer bhurji. এখনকার দিনে ছোটো বাচ্চা বলো কি বড় বাচ্চা বলো, অনেকেই আছে যারা কিন্তু একদমই সবজি খেতে পছন্দ করে না, তাদেরকে কিন্তু লুকিয়ে এইভাবেই সবজি খাইয়ে দেওয়া যেতে পারে। আমাদের paneer bhurji একদম রেডি। চলুন এবার টেস্টি রায়তাটা বানিয়ে নেওয়া যাক। ফাইভ টেবিল স্পুন টক দই, ওয়ান টেবিল স্পুন চিনি, আর নেব সামান্য পরিমাণে বিট নুন। সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা কর্নগুলোকে। আবারও সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নেব। এবার আমি একটা তড়কা প্যান নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন গোটা সর্ষে, আর দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। তেলটা গরম হয়ে যাওয়াতে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। তারপর তড়কাটাকে মিশিয়ে নেব কর্নের রায়তার উপর। ব্যাস, আমাদের তৈরি কর্ন রায়তা। এতক্ষণে কিন্তু আটার ডোটা বেশ নরম হয়ে গেছে। এটার থেকে আমি পাঁচটা লেচি কেটে নিলাম। এক একটা লেচি নিয়ে রুটির মতো করে আমি এগুলোকে আটা দিয়েই বেলবো। প্রথমে আমি রুটির মতো এগুলোকে তাওয়াতে সেঁকে নেব। সবগুলো রুটি সেঁকা হয়ে গেলে এরপর আমি এক এক করে অল্প ঘি দিয়ে পরোটা ভেজে নেব। পরোটাগুলো ভাজার সময় লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। পরোটাগুলো কিন্তু চারিদিক থেকে চেপে চেপে ভালো করে আমাদেরকে সেঁকে নিতে হবে, কারণ যেহেতু আমরা গাজরটা কিন্তু কাঁচা ব্যবহার করেছি। আশা করি paneer bhurji সহ পুরো ডিনার রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ডান দিকে নিচে দেওয়া বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তখনই সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।
দেখতেই পাচ্ছেন আমাদের পরোটাটা কতটা সফট হয়েছে। রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়েছে, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন এপিসোড নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।